কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা থাকলে সে বিদেশে যেতে পারবে কিনা এ ব্যাপারে কিন্তু অনেকেরই কৌতূহলী প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে এ ব্যাপারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে বলে নিচ্ছি, বিদেশে যাওয়ার কিন্তু বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন একজন ট্যুরিস্ট বিষয়ে ভ্রমণের জন্য বিদেশে যেতে পারে, আবার কেউ মেডিকেল বিষয়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে পারে, আবার কেউ দেখা যাচ্ছে যে কাজের জন্য ওয়ার্ক বিষয়ে বিদেশে যেতে পারে। তো এক এক ধরনের বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তার টাইমিংটি ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন যারা কাজের জন্য বিদেশে যায় তাদের দীর্ঘ 5 বছর বা আরও বেশি সময়ের জন্য তারা বিদেশে অবস্থান করতে হয়। আর যারা ট্যুরিস্ট বিষয়ে বিদেশে যায় বা চিকিৎসার জন্য বিদেশে যায় তাদের ক্ষেত্রে দেখা যায় 1 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে তারা কিন্তু বিদেশে থেকে তাদের কার্যক্রম সম্পন্ন করে আবার দেশে ফিরে আসে। তাহলে এখন মূল আলোচনায় চলে যাই, যাদের বিরুদ্ধে মামলা আছে তারা বিদেশে যেতে পারবে কিনা। এক্ষেত্রে প্রথমে আপনাকে দেখতে হবে আপনি কি উদ্দেশ্যে বিদেশে যেতে চাচ্ছেন, আপনি কি কাজের উদ্দেশ্যে না ট্যুরিস্ট বা ভ্রমণের উদ্দেশ্যে। তো এটি কিন্তু আপনার প্রথম বিবেচ্য বিষয়। এবার আসি দ্বিতীয় আলোচনায়, সেটি হচ্ছে যাদের বিরুদ্ধে মামলা আছে তারা বিদেশে যেতে পারবে কিনা এটি দেখার জন্য আরেকটি বিষয় বিবেচনায় নিতে হবে, সেটি হচ্ছে মামলাটি কোন ধরনের। এক্ষেত্রে ফৌজদারি মামলা না দেওয়ানি প্রকৃতির বা জমিজমা বা অর্থ সংক্রান্ত কোনো মামলা কিনা, এই দুটোর কিন্তু বিষয় দেখতে হবে। যদি আপনার বিরুদ্ধে কোনো জমিজমা সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত, অর্থাৎ আপনার কাছে কেউ টাকা পায়, এই ধরনের সংক্রান্ত যেগুলোকে আমরা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা বলে থাকি, এ ধরনের মামলা যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশে যেতে কোনো আইনগত বাধা নেই। আপনি যে কোনো কারণে হোক, সেটি আপনার ভ্রমণের উদ্দেশ্যে কিংবা আপনি বিদেশে কাজের উদ্দেশ্যেও কিন্তু বিদেশে যেতে পারবেন যদি আপনার বিরুদ্ধে এই দেওয়ানি প্রকৃতির মামলা থাকে। এবার আসি, যদি আপনার বিরুদ্ধে ফৌজদারি প্রকৃতির, অর্থাৎ যেগুলো মারামারি, খুনাখুনি, ডাকাতি, অন্যান্য সংক্রান্ত যেগুলো অপরাধ, সে সমস্ত অপরাধ অর্থাৎ ফৌজদারি প্রকৃতির মামলা যদি আপনার বিরুদ্ধে হয়ে থাকে, হতে পারে সেটি কোনো রাষ্ট্রদ্রোহী মামলা বা আপনার বিরুদ্ধে কোনো ব্যক্তি এই ফৌজদারি অপরাধের মামলা করেছে বা সরকার নিজে বাদী হয়ে এই আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করেছে, যেটাই হোক না কেন যদি মামলাটির ধরন ফৌজদারি হয়ে থাকে সেক্ষেত্রে দেখার বিষয় হচ্ছে, খুবই ভালোভাবে বুঝে নেবেন, সেক্ষেত্রে দেখতে হবে যে আদালত কর্তৃক আপনার বিরুদ্ধে বিদেশ ভ্রমণের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। যদি আদালত কর্তৃক আপনার বিদেশ ভ্রমণের নিষেধাজ্ঞা থাকে বা আপনার পাসপোর্ট বাজেয়াপ্ত করে থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি ভ্রমণ বিষয়েও বিদেশে যেতে পারবেন না, চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন না, এমনকি কাজের জন্য তো বিদেশে যেতেই পারবেনই না। তাহলে মূল ব্যাপারটা হচ্ছে যদি আপনার ভ্রমণের নিষেধাজ্ঞা থাকে আদালত কর্তৃক, সেক্ষেত্রে কোনো অবস্থাতে আপনি বিদেশে যেতে পারবেন না। এবার আসি, আদালত থেকে আপনার ভ্রমণের উপর কোনো নিষেধাজ্ঞা নেই, আপনার বিরুদ্ধে একটি ফৌজদারি প্রকৃতির মামলা হয়েছে, এখন সেই মামলায় আপনি যথারীতি হাজিরা দিলেন, সেখানে আপনি যেয়ে জামিনের আবেদন করলেন, আদালত দেখা যাচ্ছে আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি আপনার জামিন মঞ্জুর করেছে এবং আপনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো আদেশ প্রদান করেনি যে আপনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না, এরকম কোনো আদেশ আদালত বা নিষেধাজ্ঞা কোনো প্রদান করেনি, সে সমস্ত ক্ষেত্রে আপনি বিদেশে যেতে পারবেন কিনা। এক্ষেত্রে কিন্তু দেখার বিষয় হচ্ছে আপনি ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন, আপনি চিকিৎসার উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন। যদি আদালতে আপনার ফৌজদারি মামলা থাকে এবং ভ্রমণের ক্ষেত্রে বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা না থাকে, সেক্ষেত্রে আপনি দুটো কারণে বিদেশে যেতে পারবেন। একটি হচ্ছে আপনি ভ্রমণের জন্য বিদেশে যেতে পারবেন, একটি চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবেন। কিন্তু কাজের জন্য আপনি বিদেশে যেতে পারবেন কিনা, না, এক্ষেত্রে কাজের জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রে একটু ঝামেলা আছে। কেননা আপনি যখন কাজের উদ্দেশ্যে বিদেশে যাবেন তখন তো দীর্ঘ 5 বছর বা আরও দীর্ঘ সময় আপনার বিদেশে অবস্থান করতে হবে। এই বাই this time আপনার মামলার কি অবস্থা হবে, সেক্ষেত্রে তো আপনার এই মামলার প্রসিডিংয়ে সমস্যা হবে। এই কারণে যারা কাজের উদ্দেশ্যে বিদেশে যেতে চায় তাদের বিরুদ্ধে যদি ফৌজদারি কোনো অপরাধে অভিযুক্ত থাকে, কোনো মামলা চলমান থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা কাজের উদ্দেশ্যে বিদেশে যেতে পারবে না, কিন্তু তারা ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু বিদেশে যেতে পারবে যদি না আদালতের কোনো বিদেশ ভ্রমণের উপর নিষেধাজ্ঞা না থাকে। একই সাথে কিন্তু আপনারা যারা জানেন যে যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদেরকে কাজের উদ্দেশ্যে যারা বিদেশে যেতে চান তাদেরকে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স প্রথমে নিতে হয়। সুতরাং এই পুলিশ ক্লিয়ারেন্স নিতে গেলেও কিন্তু আপনার জটিলতার সম্মুখীন হতে পারেন। সুতরাং কিন্তু যারা ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যেতে চায় তারা কিন্তু ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হয় না। সুতরাং তারা তাদের মামলা থাকলেও হোক সেটি দেওয়ানি প্রকৃতির মামলা হোক সেটি ফৌজদারি প্রকৃতির মামলা, যে প্রকৃতির মামলাই হোক না কেন, তারা কিন্তু বিদেশে ভ্রমণের উদ্দেশ্যে বা চিকিৎসার উদ্দেশ্যে যেতে পারবে, তাদের কোনো আইনগত বাধা নেই। তো আশা করি এই ব্যাপারটি বুঝতে পেরেছেন। এই ব্যাপারে যদি আরো কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।